আসসালামু আলাইকুম। আজকে আমরা অনার্স ফাইনাল ইয়ারের Theory Of Numbers বইয়ের চ্যাপ্টার 3 এর প্রবলেম 12 নিয়ে আলোচনা করব। তো আমাদের আজকের যে প্রবলেমটা দেওয়া আছে, প্রবলেমটা একদম ছোট্ট একটা প্রবলেম এবং অনেক সহজ একটা ম্যাথ। যদি এফ ফাংশনটি গুণাত্মক হবে, যদি এফ এই যে ফাংশনটা এটা যদি গুণাত্মক হয়, গুণাত্মক মানে কি, আমাদের কখন গুণাত্মক হবে এই ব্যাপারটাই যদি আমরা একটু বোঝার চেষ্টা করি। এফ ফাংশনটা গুণাত্মক হবে যখন f of m n equal f of m dot হচ্ছে এফ অফ এন হয়। এটাই হচ্ছে গুণাত্মকের সংজ্ঞা। যখন এটা হবে তখন এম এন কি হয়, m n m comma n equal 1 হয়। কখন মানে হচ্ছে কি f O f comma m comma n equal 1 মানে হচ্ছে এরা সহমৌলিক বা এদের গসাগু 1। তাহলে গুণাত্মক তখনই হবে, তাহলে f of m n equal f of m dot f of n, মানে এই ফাংশনটা গুণাত্মক এই সময় হবে তখন g of n equal summation of d by n f of d দ্বারা বর্ণিত জি ফাংশনটি গুণাত্মক হবে। এই যে জি যে ফাংশনটা আছে, তাহলে আমাদের জি ফাংশনটা গুণাত্মক মানে কি, g of m n equal হচ্ছে g of m g of n আমাদেরকে দেখাইতে হবে। এই হচ্ছে কিন্তু আমাদের প্রশ্ন। মানে মোট কথা হচ্ছে এখন জি ফাংশনটা যেহেতু আমাদের প্রথম তো এফ ফাংশন দিয়ে কথা বললাম, এখন যেহেতু জি ফাংশনের কথা বলছে তাহলে আমাদের জি ফাংশনটা যে আমাদের গুণাত্মক হবে এটা দেখাইতে হবে। তাহলে আমরা একটু সমাধানের দিকে যাই। তো মনে করি এম এন দুইটি সহমৌলিক পূর্ণ সংখ্যা, যে কথাটা বললাম যে এই যে কখন গুণাত্মক হবে, গুণাত্মক হইলেই দুইটা যে উপাদান থাকবে এই উপাদান দুটো অবশ্যই কি হবে, সহমৌলিক হবে। অর্থাৎ কি m comma n equal 1, এই যে এটা কথা বললাম। তখন এম এর প্রত্যেক ভাজক হবে d1 এবং এন এর প্রত্যেক ভাজক হবে d2 ও সহমৌলিক হবে। তাহলে এখন এম এর যে ভাজকগুলান থাকবে এবং এন এর যে ভাজকগুলান থাকবে এদের কি হবে, এরা পরস্পর সহমৌলিক হবে। তাহলে সুতরাং এম এন এর যে কোনো ভাজক d equal d1 d2, যেখানে d1 d2 equal 1, কারণ কি এদের সর্বোচ্চ ভাজক হচ্ছে 1। এখন আকারের হবে। তাহলে আমাদের মেইন দরকার কি, এখন আমাদের দরকার জি অফ এম এন। তাহলে আমরা সূত্রটা জানি, আমরা যদি এই যে সূত্রটা, এই যে এখানকার যে আমাদের প্রশ্নটা দেওয়া আছে জি অফ এন যখন দেওয়া ছিল, ভালো করে দেখেন, নতুন একটা উপাদান নিয়ে আসছি, সামেশন লিখে নতুন একটা উপাদান নিয়ে আসছি যাকে জি এর পেটের মানটাকে ভাগ করে দিছি, নতুন একটা এফ ফাংশন নিয়ে আসছি, এফ ফাংশনের এই যে নতুন যে উপাদানটা এর পেটে ঢুকাই দিছি। তাহলে সেম প্রসেসে আমি যদি জি অফ এম এন লিখি, জি অফ এম এন মানে কি, নতুন একটা উপাদান নিয়ে আসবো যাকে এই মানটা দ্বারা ভাগ করব, এবং এইটাকে আবার এফ ফাংশনের পেটে কি করব, ঢোকাই দেব, দিয়ে রাখি দেব। এখন আমরা এরকম করে রাখি দেওয়ার পরে এই যে ডি ইকুয়াল আমরা কি দেখছি, D equal D1 D2, তাহলে এম কে আমি ডি ওয়ানে রাখি আর এন কে কাকে রাখবো, ডি টুতে রাখবো। রাখার পরে এই যে D equal D1 D2, এখন এটাকে যদি আমি একটু ভাগ করে দেওয়ার চেষ্টা করি, summation of D1 D2, তাহলে F of D1 F of D2 F of D1 F of D2 আমি করে দেই, তাহলে এটা কোন সূত্র থেকে, এই সূত্র আপনি এটাকে F of M N equal হচ্ছে F of M dot M F of N, এই সূত্র থেকে আমরা এখানে বসাই দিয়েছি। আচ্ছা, দেওয়ার পরে যেহেতু এফ গুণাত্মক, এখন আমরা যদি আর একটু সামনে যাই তাহলে এটাকে এই যে D1 M এইটাকে এই জায়গায় রাখলাম, আরেকটা হচ্ছে summation of D2 N, D2 N কে আমি এই জায়গায় রাখি দিলাম। এখন এইটা কার সূত্র এবং এইটা কার সূত্র, এটা হচ্ছে জি অফ এম এর সূত্র, এটা হচ্ছে জি অফ এন এর সূত্র। তাহলে এখন আমি যদি জি অফ এম এবং জি অফ এন লিখি, তার মানে এখন কি পাইলাম আমি, জি অফ এম এন থেকে আমি আসলাম, এই যে জি অফ এম এন থেকে আসলাম, আর এটা কার সূত্র, G of M, G of M dot হচ্ছে জি অফ এম ডট হচ্ছে জি অফ এন, এটাই পাইছি, তাই তো। এখন আমি পরবর্তী পেজে একটু দেখার চেষ্টা করব। তো যেটা বললাম, একটা হচ্ছে জি অফ এম ফাংশনে জি অফ এম এর সূত্র পাইছি, আর একটা জি অফ এন এর সূত্র পাইছি। তাহলে G of M N equal G of M dot G of N. তাহলে আমরা যদি একটু বলার চেষ্টা করি, অতএব যদি এফ ফাংশনটি এফ একটি গুণাত্মক ফাংশন হয়, তখন জি অফ এন ইকুয়াল এই যে ফাংশনটা ও একটি গুণাত্মক ফাংশন হবে, অর্থাৎ এই যে মানটা আছে এটাও একটা কি হবে, গুণাত্মক ফাংশন হবে। তো এই হচ্ছে কিন্তু আমাদের সমাধান। তো আমি আশা রাখবো আপনারা বুঝতে পারছেন। এরপরেও যদি প্রবলেম মনে হয়, ছোট্ট একটা সমাধান কিন্তু, হ্যাঁ, তো আমি আশা রাখবো আপনারা বুঝতে পারছেন। তাহলে আমাদের মোট কথা হচ্ছে গুণাত্মক ফাংশন, একটা জিনিস মাথায় রাখবেন, গুণাত্মক মানেই বোঝানো হচ্ছে F of M N equal হচ্ছে এফ অফ এম ডট হচ্ছে এফ অফ এন, যেখানে কি হবে এম এন সমমৌলিক, এম এন এর সর্বোচ্চ ভাজক হচ্ছে 1। তাহলে এতটুকু জায়গা আপনি মাথায় যদি ঢুকাই নেন, তাহলে এই অধ্যায় আমার মনে হয় না যে খুব একটা সমস্যা হবে। আর ওই যে দিরিচলের উপপাদ্যটা, আর একটা হচ্ছে মোবিয়াস ফাংশন, মোবিয়াস ফাংশনটা আমরা যদি এর পরবর্তীতে অঙ্কতে আমরা হয়তো পাবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। ধন্যবাদ।